ইডেন কলেজের নাম শুনলেই যারা ভয় পান, একটু হলেও ভুরুটা কুঁচকে যায়। মানে আমি বুঝি না, ইডেন কলেজের নাম শুনলেই মানুষ যেন কীরকম কীরকম করে। তো যারা কীরকম কীরকম করে তাদেরকে আজকের আমি ইডেন কলেজটা ঘুরে দেখাবো। আর ইডেন কলেজে আসলে আসলে আমার মনটা ভরে যায়, চোখটা জুড়িয়ে যায়। শুধু আমার না, যারা একবার ইডেন কলেজে ঢুকবেন তাদের সবারই মন থেকে শুরু করে চোখ জুড়িয়ে যাবে আর বুক ভরে অক্সিজেন নিতে পারবেন। এটা হচ্ছে প্রশাসনিক ভবন। ইডেন কলেজ আজিমপুরে, ঢাকা ইউনিভার্সিটির পিছনে, বুয়েটের পাশে। আর এই ইডেন কলেজ থেকে একটু হেঁটে গেলেই নীলক্ষেত আর নিউ মার্কেট। দেখেন ইডেন কলেজের ভিতরের অবস্থা এতটা সুন্দর, চারদিক সবুজে ঘেরা। এখানে মানে কি যে ভালো লাগে আমার আসলে, আমি আপনাদেরকে বুঝে বলতে পারবো না। আমি জাস্ট আবেগে আপ্লুত হয়ে যাই ইডেন কলেজের দিকে তাকালে। আসলে মানুষের লাইফের অনেকটা টাইম কেটে যায় স্কুল কলেজে, আর এই স্কুল কলেজের লাইফটা এতটা মেমোরেবল যা চাইলেও মানুষ ভুলতে পারে না। আর আমি কেন এত কিউরিয়াস আর এক্সাইটেড ইডেন কলেজ নিয়ে আপনারা হয়তো জানেন না, কারণ আমি কিন্তু ইডেন কলেজের স্টুডেন্ট। আর শুধু আমি না, আপনারা হয়তো অনেকেই জানেন শেখ হাসিনাও ছিলেন ইডেন কলেজের স্টুডেন্ট, যদিও তার সাথে আমার কোনো রকম সাক্ষাৎ তখন হয়নি। তো আমি ইডেন কলেজের ভিতরে এখন যাচ্ছি, প্রশাসনিক ভবনের ভিতর দিয়ে একটু হেঁটে সামনে যাব। আর এই ইডেন কলেজে মোট বাইশটা ডিপার্টমেন্ট রয়েছে, honours, masters degree pass course করার সুবিধা রয়েছে ইডেন কলেজে। আমাদের দেশের গার্লস কলেজগুলোর মধ্যে এখনও সেরা স্থান দখল করে আছে ইডেন মহিলা কলেজ। আঠারোশো তিয়াত্তর সালে এই ইডেন মহিলা কলেজ স্থাপিত। বর্তমানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী এই কলেজে পড়াশোনা করে। ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে সাতটি কলেজের মধ্যে একটি হচ্ছে এই ইডেন মহিলা কলেজ। ইডেন কলেজে কাটানো আমার কিছু সুন্দর মুহূর্ত চলেন আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আপনাদের মানে আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এক একটা ক্লাসরুম কত বড় আমি একটু দেখাই আমাদের ইডেনের। হ্যাঁ, এই যে বিশাল বড়, মোবাইলে বোঝা যায় কিনা জানি না, বাট এটা অনেক বড় এক একটা ক্লাসরুম। এটা হচ্ছে হোম ইকোনমিক্স, হ্যাঁ, গার্হস্থ্য অর্থনীতি বিভাগে আমরা আসছি। তো এখন আমি ম্যাম আমার ব্যবস্থাপনা বিভাগে যাব, ঠিক আছে? চলেন যাই, কোন দিক থেকে নামবো?
এদিক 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 আমরা বান্ধবীরা অনেক আড্ডা দিতাম। কেমন কলেজটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। আমি যখন পড়তাম অ্যাকচুয়ালি এত অন্ধকার ছিল না, নাকি গাছপালা বড় হয়ে গেছে না অনেকদিন পর আসছি, I don't know, but একটু অন্ধকার অন্ধকার বেশি লাগতেছে। যেমন এই ছাউনিগুলি আগে দেয়া ছিল না, এই যে পুরো রোডে ছাউনি, এগুলি দেয়া ছিল না আগে। তো সুন্দর বসার জায়গায় যে এই টিনের এগুলি দেয়া ছিল না আগে, এগুলি দেয়াতে পুরো কলেজটা অন্ধকার অন্ধকার লাগতেছে। আমাদের সময় এই যে এগুলি দেয়া ছিল না। সেই আইডি কার্ড নাই, তাই না?
এটা হচ্ছে ইডেন কলেজের একটা লাইব্রেরি। আর ইডেন কলেজের লাইব্রেরিটা অনেক বড়, দোতলা।
এখানে বসে স্টুডেন্টরা বই পড়ে।
এখানে নাম লিখে সদস্য হয়ে তারপর বই নিয়ে এখানে আপনি পড়াশোনা করতে পারবেন।
এই সেই খাতা এখানে নাম লিখে রাখতে হয়, কি বই আপনি পড়ছেন সেগুলো সব।
আর পড়াশোনার পাশাপাশি এখানে খুব জোরালোভাবে আড্ডা হয়।
ইউনিভার্সিটি, হ্যাঁ।
আর এই লাইব্রেরিতে বসে আড্ডা দেওয়ার মজা আলাদা। এখানে অনেক রকম বই রাখা রয়েছে। লাইব্রেরিটা দোতলা, অনেক বড়, মানে ভিতরে অনেক বেশি স্পেস। আর আমাদের সময় তো আসলে মোবাইল টোবাইল ছিল না, আমরা মানে অনেকটা সময় লাইব্রেরিতে কাটিয়েছি। আর লাইব্রেরিটা মোটামুটি আমাদের গসিপের জন্য, পড়ার জন্য বেস্ট একটা জায়গা ছিল লাইব্রেরি। লাইব্রেরিটা আমার খুবই ফেভারেট পার্সোনালি একটা জায়গা। আর আমি তো প্রচুর গল্পের বই পড়তাম। হুমায়ুন আহমেদ স্যার ছিলেন আমার বেস্ট মানে লেখক, আমার কাছে খুবই ভালো লাগতো তার বই পড়তে। এছাড়া সমরেশ মজুমদারের কিছু বই আমি পড়ছি, আর সেগুলি আর নাই বলি। এই যে উপর থেকে লাইব্রেরিটার চিত্রটা দেখেন। আর আমার মানে খুবই কমন, খুবই খুবই ভালো লাগার একটা জায়গা, সেটা হচ্ছে ইডেন কলেজের পুকুর পাড়। পুকুর পাড়ে বসে আমরা পা ভেজে ভেজে অন বান্ধবীরা মিলে অনেক গল্প করতাম, দুষ্টুমি করতাম। তো পুকুরের পানি কিছুটা কমে গেছে। আর এখানে দেখেন চারদিক সবুজে ঘেরা, মানে একদম ইডেন কলেজটা আমার কাছে লাগতেছে এভারগ্রিন হয়ে গেছে। আমাদের সময় কিন্তু এত গাছপালা ছিল না। আমার কাছে তো মানে চারদিক যেদিকে তাকাই সেদিকে শুধু সবুজ আর সবুজ লাগতেছে। তো আমার ইডেন কলেজে আমি কলেজটা দেখাবো সেটাও একটা উদ্দেশ্য ছিল। আর আমি তো সবসময় যেখানে যাই খাওয়া দাওয়ার উদ্দেশ্যে যাই, সেটা তো আপনারা সবাই জানেন। তো এখানে ইডেন কলেজে আমি আজকেও খাবো, সেটা শেয়ার করব, কেমন খাবারের মান সেটাও বলবো। আর ইডেন কলেজে সবসময় ফাংশন লেগে থাকে, তো ওখানে তখন মেয়েরা অনেক সুন্দর সাজুগুজু করে আসে, শাড়ি পরে, দেখতে খুবই ভালো লাগে। আর ইডেন কলেজের মেয়েরা খুবই প্রিটি, খুবই সুন্দর। যারা ইডেন কলেজকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। তার আগে আমি একটু ক্যান্টিনে ঢুকি, খাবারগুলি শেয়ার করি।
তো ইডেন কলেজে একদম ড্রাই ফ্রুটস থেকে শুরু করে বাটার বন, স্যান্ডউইচ, রোল, তারপর হচ্ছে গিয়ে সিঙ্গারা, সমুচা, ভেলপুরি, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, সব ধরনের খাবার পেয়ে যাবেন খুবই কম দামে।
এই মামা
আর আমার কাছে মনে হয় প্রত্যেকটা ভার্সিটি কলেজের ভিতরের ক্যান্টিনের খাবারগুলোর দাম খুব কম থাকে। স্টুডেন্টদের সমস্যা, বাজেট, তাদের কথা চিন্তা করেই তারা আসলে প্রাইসটা একটু কম রাখে। নুডলস আছে বিশ টাকা করে। আমাদের সময় কিন্তু এই এত সব আইটেম ছিল না, নুডলস ছিল না, শুধু সিঙ্গারা ছিল, সমুচা ছিল, তারপরে রোল ছিল। আর সকালবেলা মানেই আমরা কফি অথবা ওই যে ডিম খিচুড়ি, এটা খুবই অ্যাভেলেবেল ছিল। আর আমি রিকোয়ারমেন্ট করবো ইডেন কলেজে ঢুকলে অবশ্যই আপনারা ফুচকা অ্যান্ড ভেলপুরিটা ট্রাই করবেন। এটা টেস্ট মুখে লেগে থাকবে অনেক দিন, আপনি মানে যেখানেই খান বলতে হবে যে খুব মজা। তো আমি একটা আইসক্রিম নিলাম আর খিচুড়ির অর্ডার করছি। আজকে যদিও আমি ডিম খিচুড়ি অর্ডার করি নাই, যখন স্টুডেন্ট ছিলাম চিকেন খিচুড়ির কথা ভাবতামও না কখনো, অর্ডার করা তো পরের কথা, মানে জানতামও না চিকেন নামের কোনো খিচুড়ি পাওয়া যায়। সবসময় চল্লিশ টাকা তিরিশ টাকা দিয়ে ডিম খিচুড়ি, মানে চল্লিশ ছিল নাকি তিরিশ টাকা ছিল আমার ঠিক খেয়ালও নাই। তো ওই ডিম খিচুড়িটাই আমরা সকালবেলা এসে ট্রাই করতাম, আর সেটার স্বাদ এখনও মুখে লেগে আছে। যত জায়গায় যেখানেই খিচুড়ি খাই, আমার খিচুড়ি খাওয়ার আগেই ইডেন কলেজে বসে যে ডিম খিচুড়ি খাইতাম সেটার কথা মনে পড়ে। তো এই যে বিসমিল্লাহ বলে শুরু করতেছি, আলহামদুলিল্লাহ সেই টেস্ট। তবে সেই টেস্ট না, ভুল বললাম, ওই টেস্টের চেয়ে অনেক বেশি উন্নত হয়েছে এই টেস্ট। যদিও মনে হয় চিকেন খিচুড়ি এই জন্য টেস্টটা একটু এমনিতেই একটু ডিফারেন্ট লাগতেছে। দেখেন মাংসটা কতটা সফট। আমি যার কাছ থেকে খিচুড়ি খাইতাম সেই মামা নাই, মনে হয় তার ছেলে। তো তাকে বলছি আমি এখানকার প্রাক্তন স্টুডেন্ট ছিলাম, এখানকার খিচুড়ি খুব মজা, এই জন্য আমার খিচুড়ি অর্ডার করছি। তো সেই জন্য সে বাইছা বাইছা আমাকে খুব ভালো মানের একটা মাংস দিছে মনে হইতাছে আমার কাছে। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাব।
কলেজের ছেলেদের ঢুকতে দেওয়া হয় না, বাট এই ছেলেগুলি কলেজেরই ওই ক্যান্টিনে বা বয় টয় থাকে না, ওই কাজগুলি করে।
আর তাদের উদ্দেশ্যে আমি কিছু বলছি, যারা ইডেন কলেজের মেয়েদের নাম শুনলে বা ইডেন কলেজে পড়ছি শুনলেও কেমন কেমন করেন।
কিছু কিছু কাজের জন্য তো ছেলেদের দরকারই হয়।
আরে ভাই, আপনার ফ্যামিলিতেই চিন্তা করেন, প্রত্যেকটা মানুষ কি এক এক একরকম বলেন? আপনি যেখানে যান, কলেজে, স্কুলে, মানে আত্মীয় স্বজন, আপনার ফ্যামিলির দিকে তাকান, প্রত্যেকটা মানুষ কিন্তু একরকম কখনো হয় না।
হচ্ছে বাংলাদেশ ইতিহাস ও মুক্তিযুদ্ধের স্মৃতি গ্যালারি।
যেই কলেজে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার স্টুডেন্টস পড়াশোনা করে, শুধুমাত্র মেয়ে স্টুডেন্টস বলবো না, শুধুমাত্র গার্লস স্টুডেন্টসরা পড়াশোনা করে, তাদের মধ্যে একজন দুইজন, আর তারা বিভিন্ন জেলা থেকে আসছে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন শহর থেকে আসছে। সো তাদের মধ্যে দুই একজন একটু উড়নচণ্ডী বলবো, একটু চালাক বলবো, একটু চতুর বলবো, একটু স্মার্ট, আবার কেউ কেউ একটু আনস্মার্ট থাকতেই পারে।
ইতিহাস সংক্রান্ত সকল তথ্য এখানে।
তার মানে কিন্তু সব স্টুডেন্ট খারাপ, সব স্টুডেন্ট এইটা সেইটা, এটা বলা একদম ভুল, তাই না?
সবাইকে আসলে রেসপেক্ট দিয়ে কথা বলবেন। আপনি যদি কাউকে রেসপেক্ট করেন ইনশাল্লাহ আপনিও তাদের কাছ থেকে কেন পৃথিবীর সবার কাছ থেকে রেসপেক্ট পাবেন। তো সেই আশায় আমি বলবো ইডেন কলেজকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা বাদ দিয়ে দেন। যে কোনো কলেজ ভার্সিটির স্টুডেন্ট নিয়ে আমার কাছে মনে হয় কোনো মানুষ নিয়েই গীবত করা উচিত না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব ভাইয়া আপুরা। আর যারা আমার ভিডিওটা দেখছেন একটু যদি ভালো লেগে থাকে, আর ইডেন কলেজে যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।